Canada র সব কিছুই তো কাঠের, যেমন বড় বড় বাড়ি, ফ্ল্যাট আমরা সবই দেখি, কিন্তু আজ আপনাদেরকে দেখাবো এই ব্রিজটা। এটাও কিন্তু কাঠের। এটা অনেক পুরনো ব্রিজ, কিন্তু এখনও মেনটেন করার জন্য এটা কিন্তু খুব ভালোই আছে। হ্যালো সবাইকে, আমি সোহিনী আর আপনারা দেখছেন Sohini's Canada. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে welcome. আজকে এসছি নদীর ধারে একটু ঘুরতে। আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম অন্য একটা দিক, আর আজকে এসছি যেই জায়গাটায়, সেই জায়গাটা বেসিক্যালি বসবাসের এবং অনেক রকম ফ্ল্যাট কন্ডো দেখতে পারবেন। এই যে নদীর ওই ধারেও কিছু ফ্ল্যাট কন্ডো আছে আর এদিকেও আছে। এদিকে কিন্তু বিশাল বড় বড় বাড়িও আছে। দেখার বিষয়টা হচ্ছে যে খুব সুন্দরভাবে এতদিন আগে একটা প্ল্যান্ড ওয়েতে এই বাড়িগুলো বানানো হয়েছিল। এই জায়গাটায় যেই ফ্ল্যাট বা কন্ডোগুলো বানানো হয়েছে সেগুলো মোটামুটি উনিশশো আশির দিকে বানানো। যেমন দেখুন, এখানে একটা সুন্দর জলের একটা ঝর্ণা টাইপের এফেক্ট করা আছে। আর ভেতরের দিকে গিয়ে আপনাদেরকে দেখাবো যে পুরো জলের মধ্যেই একটা ছোট্ট শহরের মতো বসানো হয়েছে। দেখলে মনে হবে পুরো স্বপ্নপুরী। চলুন তাহলে যাওয়া যাক ওইদিকে। আর এইদিকে এরকম ছোট ছোট বসার জায়গা আছে। এগুলো কিন্তু কাছে গিয়ে দেখলাম যে যেই সব ফ্যামিলিজ এখানে থাকতো তারা অনেকেই এগুলোই ডোনেশন করে এগুলো বানিয়েছে তাদের প্রিয় মানুষদের জন্য। এই যে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ওই জায়গাটায়।
Uh, I don't know, plastic that you'd see at like a
আর এখানে একটা ছোট্ট জলাশয় আছে যেখানে কিন্তু মাছ চাষ করা হয়। দাঁড়ান, আপনাদেরকে ওই দিকটা গিয়ে দেখাচ্ছি। এখনও রোদ ওঠেনি, একটু মেঘলা হয়ে আছে আর সেজন্য বেশ ঠান্ডাও লাগছিল। এই যে এইখানটায় মাছগুলো আছে, কিন্তু আজকে এতটাই মেঘলা যে মাছগুলো দেখতেই পাওয়া যাচ্ছে না। এই যে এখানে দেখতে পাওয়া যাচ্ছে দু তিনটে মাছ। আর এখানে কিন্তু লেখাই আছে এখানে খাবার দেওয়া একদমই নিষেধ মাছদেরকে। দারুণ সুন্দর জায়গাটা, তাই না?
এই সিঁড়ি দিয়ে উঠলেই এই যে কি সুন্দর প্ল্যান্ড ভাবে এই বাড়িগুলো বানানো। পুরো রাস্তাটায় হেঁটে যাব আর আপনাদেরকে দেখাবো। দেখলে মনে হবে এইরকমও জায়গায় মানুষ থাকতে পারে, এটা তো হোটেল বা রিসোর্ট, কিন্তু তা নয়, এখানে আসলেই লোকে বসবাস করে এবং এগুলো অনেক অনেক দিন আগের বানানো এবং খুব ভালোভাবে মেনটেন করা। এইখানটায় একটা ছোট হল মতো আছে, যাতে এইখানে যারা বসবাস করে তাদের কমিউনিটি হল টাইপের। আর একটা ব্লক থেকে আরেকটা ব্লকে যাওয়ার জন্য ছোট ছোট ব্রিজও করা আছে। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে একটা ছোট্ট ব্রিজ, আর পুরো জায়গাটা কিন্তু লাইট জ্বলে রাত্রিবেলায়, আর আরও সুন্দর লাগে দেখতে। দেখে মনে হচ্ছে ঘরগুলো জলের মধ্যে ডুবেই গেছে, কিন্তু দেখতে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। অনেকটা সময় ওখানে স্পেন্ড করে এবার বাড়ি ফেরার পথ নিলাম। এদিকে রোদ উঠে গেছে, চারিদিক ঝলমলে, কিন্তু ঠান্ডা কিন্তু বেশ আছে। ঘরে এসেই বসিয়ে দিলাম একটু গরম গরম চা, আর পাশে হচ্ছে চিড়ের পোলাও। আজকে ভালো করে টিফিন খেয়ে একটা বড় কাজ সেরে ফেলতে হবে। ক্রিসমাস ট্রিকে আজকে বিদায় দেবার পালা এই বছরের জন্য। আর এতদিন কেন অপেক্ষা করছিলাম? কারণ আমার একটা কলিগ বলেছিল ওরা Canada য় একটা ট্রেডিশন ফলো করে। এই যে লাস্ট টাইম স্নো পড়লো, তার জন্য আমি ওয়েট করছিলাম। এই জন্য এবার ক্রিসমাস ট্রিটা খুলে ফেলছি। আর যেটা বলছিলাম হচ্ছে যে স্নো আর ক্রিসমাস ট্রি একসাথে যদি হয় তাহলে সেটা কিন্তু আপনার ঘরের জন্য এবং আপনার জন্য অনেক লাক নিয়ে আসে। সেজন্য আমিও ওয়েট করছিলাম, একবার স্নোফল হয়ে গেলে তারপরে ক্রিসমাস ট্রিটা গুছিয়ে রাখবো। অর্নামেন্টসগুলো আগেই গুছিয়ে রেখে দিলাম। এবার ক্রিসমাস ট্রিটা এই যে তিন ভাগে আছে, প্রথমে লাইটিংটা খুলে দিলাম, মানে কানেকশানটা খুলে দিলাম, তারপরে প্রত্যেকটা পার্ট গুছিয়ে নিচ্ছি। এই যে নিচের স্ট্যান্ডটাও এবার সরিয়ে দিচ্ছি।
আর এই যে ছোট ছোট যে ব্রাঞ্চগুলো আছে ওগুলোকে একটু টিপে দিলেই ছোট হয়ে যায়। ব্যাস, বাক্সবন্দি করে আসছে বছরের অপেক্ষা। আর রোদ ঝলমলে দুপুর, এদিকে বসিয়ে দিয়েছিলাম একটু মাংসর ঝোল পেঁপে আলু দিয়ে। আশা করি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগলো। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য টাটা।